একটু মনোযোগ দেন, নবী আমার চুপি চুপি আবু বক্করের বাড়ির দরজায় আস্তে করে ঠোকা মারলি দরজা খুলে গেল। নবী চমকে বলে, আবু বক্কর তুমি কি চেতন ছিলে? আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, আজ কয়েক মাস আগে আপনি বলেছিলেন একদিন গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে, আমাকে সঙ্গে করে আপনি মদিনায় যাবেন। সেই দিন থেকে আজ পর্যন্ত কোনো রাত্রিবেলা ঘুমাইনি, বরং সারা রাত আমি দরজায় দাঁড়িয়ে থাকি। নবী বলে, আল্লাহ, নেতাও যেমন কর্মীও তেমন। জোরে কোন সুবহানাল্লাহ। চলো যাই, চলো যাই বলে নবী পূর্ব দিকে রওনা দিলেন। আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, মক্কা থেকে মদিনার উত্তর দিকে, অথচ আপনি পূর্ব দিকে যাচ্ছেন। আল্লাহর নবী বলেন, আবু বক্কর, ওই যে পাহাড় দেখতেছো, ওই পাহাড়ের উপরে একটা গর্তের মধ্যে আমাদের আত্মগোপন করা লাগবে। আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, এই আত্মগোপন কেন করবেন? বলে, এরই ভিতর খেলা আছে। সাড়ে পনেরো বছর বিএনপি জামাতের কোনো লোক বাড়িতে থাকতে পারেনি। জোরে কোন কথা ঠিক কিনা? আমার এলাকার সবচাইতে বড় লুচ্চা পুলিশকে আমার বাড়ি থেকে দিচ্ছে যে এরাই হুজুরের বাড়ি। লুচ্চার পাওয়ার আসলো, আলেমদের পাওয়ার ছিল না। জোরে কোন কথা ঠিক কিনা? আয় হায় রে, কি লুকালুকি রে! এই লুকালুকি করা হলো নবীর সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার বলেন তো, নবী ইচ্ছা করলেই তো যাবার পারে না, আল্লাহর হুকুম অনুযায়ী নবীকে চলা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুয়ুহা। তাহলে গারে সুরের মধ্যে আত্মগোপন করা কার হুকুম? আল্লাহ কেন বললেন ওখানে আত্মগোপন করেন? কেন বললেন আলুর বাগুড়ের মধ্যে থাক? কি জন্য? এই গ্রামে যত লুচ্চা বাটপার তাদের বাড়িতে পুলিশ যায়নি, ভালো মানুষগুলো কি পুলিশ খুঁজিছে? জোরে করার কথা ঠিক কিনা? ওই সময় আপনি লুকে আছেন, গারে সুরের সুন্নত আদায় হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী একটু দুর্বল হয়ে আবু বকরটাকে বালিশ বানায় ঘুমায় গেছে। নবী যখন ঘুমায় যায়, আবু বকর ঘুমায় না, নেতা ঘুমাইছে কিন্তু কর্মী ঘুমায় না। আবু বকর দেখতে পায় ওই গর্তের গরমে নবীর কপাল ঘেমে মুক্তার দানার মতন ঘাম বের হয়ে গেছে। আবু বকর নবীর মুখের দিকে তাকায় গুনগুন করে একটা গান গাইতেছে, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। আল্লাহ, আমার এই নবী জীবনে কাউরে কষ্ট দেয় না। আল্লাহ, আমার এই নবীর জীবনে কারোর সঙ্গে রাগ করে কথা বলে নাই। নবীর কথার দ্বারা, ব্যবহারের দ্বারা কোনোদিন কাউকে কষ্ট দিল না। আজকে সেই নবী দুর্বল হয়ে আমার উরাতকে বালিশ বানায় ঘুমায় গেছে। একটু আরামের ঘুম নবী দিবে, ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর আমার উরাতটাও পর্যন্ত নড়াবো না। ধরে কেন সুবহানাল্লাহ।
কিন্তু লোভ, ওই যে কপালের ঘাম, এই ঘামটা থেকে আবু বক্করের বড় লোভ হলো, ওই ঘামটা নিয়ে যদি নিজের চেহারার মধ্যে মালিশ করতে পারি, অন্তত হাসরের ময়দানে আল্লাহকে বলতে পারবো, আল্লাহ যে চেহারার মধ্যে নবীর ঘাম মালিশ করা আছে, এই চেহারাওয়ালা মানুষকে তুমি মাফ করে দাও। আবু বকর ঘামটা নিয়ে যখন নিজের চেহারার মধ্যে মালিশ করছে, সঙ্গে সঙ্গে চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধ্বনি। গোটা গারে সুর আলোকিত হয়ে গেছে, অন্ধকার গর্ত আলোকিত হয়ে গেছে। হঠাৎ আবু বকর দেখতে পায় বাম সাইড একটা ছিদ্র, ওই পাহাড় থেকে একটা ছিদ্র দেখতে পাই। মনের মধ্যে কল্পনা, যদি কিছু বের হয়ে আমার নবীরে কামড় দেয়। গর্তের মধ্যে মানুষ কয়জন? জোরে বলেন কয়জন? কিন্তু বারবার মনে করতেছে যদি কিছু বের হয়ে আমার নবীরে কামড় দেয়। বাম পাখানা গর্তের মধ্যে লাগায় দিছে। এমন সময় আল্লাহ তাআলা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আজকে উত্তম আমল, আজকে সুন্দর আমলের পরীক্ষা হবে। আবু বকর নবীরে কত ভালোবাসে, নিজের জীবনকে বেশি ভালোবাসে না নবীকে বেশি ভালোবাসে? পরীক্ষার জন্য আল্লাহ বলেন, সাপরে পরিপূর্ণ বিষ মুখে নিয়ে আবু বকরের পায়ের তালুতে কামড় দে। আল্লাহর হুকুমে সাপটা যখন কামড় দেয়, বিষটা কারেন্টের মতো চলে এসে কলিজায়। আবু বকর বলে, সাপরে তুই আমারে কামড় দিবি আর আমি পা টান দিব, এই সুযোগে তুই নবীরে কামড় মারবি, আমি জীবন দিব কিন্তু পা টান দিবার পারবো না। সাপটা আবার কামড় মারছে। কিতাবের মধ্যে আছে পাঁচ পাঁচবার সাপটা কামড় মারলো। বিষের যন্ত্রণায় গোটা দেহ থরথর করে কাঁপতেছে। অসতর্ক মুহূর্তে এক ফোঁটা চোখের পানি নবীর গাল মোবারকে পড়েছে। নবী আমার ঘুম থেকে তাকায় দেখা আবু বকর কান্দে। বাড়ির কথা মনে করে কাঁদতেছ, বিয়ে বাচ্চার কথা মনে করে কাঁদতেছ। আবু বকর বলে, রাসূলুল্লাহ, আমার বুকটা চিরে যদি আপনাকে দেখাতে পারতাম, আমার কলিজার মধ্যে শুধু দুইটা নাম, আল্লাহর নবী ছাড়া অন্য কারো জায়গা নাই। তাহলে কার জন্য এমন করে কাঁদতেছ? বলে ছিদ্রের মুখে পাটা দিছি, কি যেন বারবার কামড় দেয়। হ্যাঁসকা টান মারলে বিষাক্ত সাপ থুতু মোবারক লাগাই দিলি বিষটা পানি হয়ে যায়। নবী বলে, আবু বকর, একবার সাপ কামড় দিলি তুমি আমার ঘুম থেকে ডাকতে পারতাম। আবু বকর, নবী গো, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম আমার কাছে অনেক বেশি।
খেলা চলতেছে কার? আরো জোরে বলেন। রাত শেষ, রাত শেষ হয়ে গেছে। আবু জেহেল কয়, যে পহরা দেওয়া দিলাম পলাবার পারেনি। আবু সুফিয়ান বলে, নেতা পলাবার যদি না পারে তাহলে এখন কি করব, ফেরত যাবো? না পাগলা, এই সাঁইত্রিশ জন নেতা একত্র হওয়া খুব কঠিন, ঐক্য জোট করছি রে। আজকে যেভাবেই হোক হত্যা করার নিয়তে যদি রাত পহরা দেই, দিনের বেলা করলে আমাকে আটকাবি কে? চলো দরজা খুলে বের করে গণপিটুনি দেওয়া লাগবে, একজন দেওয়া যাবে না, কারণ সাঁইত্রিশ দিন দিলে কারণ আমি কেস হবি না। আবু জেহেল নেতৃত্বে আল্লাহর নবীর ঘরের দরজা করে তাকায় দেখে ওরে তামানে চাদর দিয়া। হায় হায়। উকিল বলতেছে, স্যার রাত বারোটায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী বলতেছে, এখন কয়টা বাজে? এখন সাড়ে নয়টা স্যার। আলহামদুলিল্লাহ, এখনো আড়াই ঘন্টা। উকিল কয়, পাগলা নাকি রে, আড়াই ঘন্টা পর ফাঁসি হবি, আল্লাহ শুকরিয়া আদায় করতেছে। এই আড়াই ঘন্টা আজাতে বসে থেকে লাভ কি ভাই, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, তুমি আমাকে ডাক দিও। স্যার বারোটা আপনার, আরে ফাঁসি হোক আর যাই হোক দুই ঘন্টা ঘুম পাড়ি। উকিল মনে করছে ফাঁসির চিন্তা পাগলা হয়ে গেছে, মন খারাপ করে বের হয়ে গেছে। দুই ঘন্টা পর আসা দেখে লাখ টাকা ঘুম পাড়তেছে, ফাঁসির কন্ডম ছিল নাক ডাকে ঘুম পাড়তেছে। আর আধ ঘন্টা পর ফাঁসি হবে, সে মানে ঘুম পাড়ে কেমন? পায়ের বুড়া আঙ্গুল নড়ালে সঙ্গে সঙ্গে চেতন পায়। চমকুটে বলতেছে, ভাই ফাঁসির সময় হয়েছে কিনা? বলে এখনো আধ ঘন্টা বাকি আছে। আলহামদুলিল্লাহ। অজু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআনের দুইটা সূরা তেলাওয়াত করলেন, সূরা মুলক আর সূরা মুজাম্মিল। তেলাওয়াত করার পরে বলে, উকিল এখানে আমার যে কয়টা কাপড় আছে তুমি বাছাই করে দেখো তো সবচাইতে ভালো কোনটা। উকিল বাছাই করে ভালো পাঞ্জাবি যখন দেয়, ওই পাঞ্জাবি মীর কাসেম আলী গায়ে দেওয়ার পরে বলতে, উকিল ভাই আতর সুরমা লাগাইছি, চিরুনি যদি থাকে একটু আমারে দাও, আমি চুলটা হাসরাবার চাই। উকিল পকেট থেকে চিরুনি দেওয়ার পরে মীর কাসেম আলী যখন চুল হাসরায়, বলে স্যার আপনার কিন্তু ফাঁসি হবে। কাসেম আলী কান্দের বলে, পাগল, আমার ফাঁসি হবে তুমি চিন্তা করো, অথচ ঘুমের মধ্যে আল্লাহ পাক আমাকে দেখাইছে আটটা জান্নাতের দরজা আমার জন্য আল্লাহ বরাদ্দ করেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আবু জেহেল কয়, কে রে, এ কি মারার জন্য সারা রাত আমরা চেতন থেকে পড়া দিলাম, আর এই লাখ টাকা ঘুম পাড়তেছে, ওরা তো আর জানে না চাদরের মধ্যে কি আছে।
আল্লাহ নবী মনে করে উলিদ বিন মুগিরার হাতে একটা বর্ষা ছিল, উলিদ বিন মুগিরার হাতে একটা বর্ষা ছিল। বর্ষা বোঝেন আপনারা? বর্ষা চেনেন? দুই দিকে ধার চোকা, দুই দিকে ধার ফালার মতন চোকা। ওই চোকাটা বর্ষা নবী মনে করে যখন চাঁদের উপরে মারবে, এমন সময় আবু জেহেল বলতেছে, রে উলিদ বিন মুগিরা, ঘুমন্ত মানুষকে মারা জায়েজ নাই। সুবহানাল্লাহ। ফতুয়া দিছে কে? সবচেয়ে বড় মুফতি আবু জেহেল বলতেছে ঘুমন্ত মানুষকে মারা জায়েজ নাই। উলিদ বিন মুগিরা বলে, নেতা সব সময় আপনার কথা মানা যাবে না, সব সময় আপনার কথা মানা যাবে না। সারা রাত চেতন থেকে তাকে হত্যার জন্য পহরা দিলাম, আর সেই বেটা নাক ডেকা ঘুম পাড়ে, এক না মারা পর্যন্ত আমার শান্তি নাই। অনেক সময় দেখবেন নেতার সাইজে চামচার মোশন বেশি। ধরে কোন কথা ঠিক কিনা? আমার চিনিস? আমি ফেরাউনের দল করি রে, বাকি দিব না দিলে লাত্তা দোকান তুলে দেবো। তখন দোকানদার ভয়ের ঠেলায় বাকি দিয়েছে, বাকি খাতে খাতে দোকানই শেষ। দোকানদার রাস্তা বসে কানতেছে, মুসা আলাইহিস সালাম আসতেছে। মুসা কয়, কে রে দোকান বাদে রাস্তাত কেন? কয়, ফেরাউনের বাবুর্চি বাকি খাতে খেতে দোকানই শেষ, টাকা চালি কয় দোকান দোকান তুলে দেবো। তখন কি কর্ম হুজুর? তখন মুসা নবী দাড়িওয়ালা টুপিওয়ালা দৌড়ে দেয় বাবুর সামনে, টাকা দে, টাকা দে। বাবুর্চি কয়, আমাকে চিনিস? আমি ফেরাউনের লোক। মুসা কয়, আমাকে চিনিস? আমি আল্লাহর। দেখে আজ তোর ফেরাউনের পাওয়ার বেশি না আল্লাহর পাওয়ার বেশি? বিসমিল্লাহ কয়ে ডান হাত দিয়ে মারছে চর, এক চরই মরছে। কি ফেরাউনের দল করো, তোমাকে নেতৃত্ব লেগেছে। যাওয়ার সময় শেখ হাসিনার যাওয়াটা দেখছেন আপনারা? ছোট্ট একটা ক্লিপ ভিডিও কিন্তু দেখছি, আমিও দেখছি, আমার মোবাইলে সেভ করা আছে। হাসিনা যাচ্ছে সামনে সামনে, আর বোন রেহানা যাচ্ছে পিছনে পিছনে। রেহানা কিন্তু মাথা নিচু করে হাঁটতেছে, আর হাসিনা খালি
ইনকাম দেখিচ্ছে।
হাসিনা দেখতেছে আর গুনগুন করে একটা গান গাচ্ছে। জান সে গানটা, কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক সামসারও দেখা না পাইলাম। একটাও নাই। হজরত বলা শামীম ওসমান নাই, হজরত বলা শামীম ওসমান নাই, স্বপন নাই, ওবায়দুল কাদের মাজা ভাঙ্গা খেলা হবি উইও নাই। কি কি গান দেখছেন? কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক সামসারও দেখা না পাইলাম। ও আমার সাদের বাংলাদেশ যায় রে ছেড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আহারে কষ্ট। একটু মনোযোগ দিয়ে শোনেন, উলিদ বিন মুগিরা আবার যখন বর্ষা মারবে, আবু জেহেল হপ করে বর্ষা ধরছে। এই তোকে বলতেছি ঘুমন্ত মানুষকে মারা জায়েজ নাই।
আপনারা বলেন তো, নবীর যত শত্রু ছিল সবচাইতে বড় শত্রুর নাম কি? আবু জেহেল। ধরে কোন সবচাইতে বড় শত্রুর নাম হলো, আর সবচাইতে খারাপটার নাম কি? খারাপটার নাম হলো উলিদ বিন মুগিরা। যুবকেরা ভালো করে শোনো, নবীর যত শত্রু ছিল বড় শত্রুর নাম হলো আবু জেহেল, আর সবচাইতে খারাপটার নাম হলো উলিদ বিন মুগিরা। মাঝে মধ্যে নবীকে কষ্ট দিত, মাঝে মধ্যে আল্লাহ নবীকে কথা দিয়ে কষ্ট দিত। একদিন নবী সাহাবীদের সামনে ওয়াজ করতেছেন, এমন সময় ওয়ালিদ বিন মুগিরা বলতেছে, রে মুসলমানের নবী, তুমি যদি এতই ভালো হবা তাহলে জন্মের আগে তোমার বাপ মরল কেন? আপনারা বলেন তো, জন্মের আগে যে নবীর বাপ মরছে, এটা কি নবীর দোষ? ধরে কোন নবীর দোষ?
আল্লাহর দোষ,
আল্লাহর দোষ ধরা যাবে?
আল্লাহ মারছে,
হ্যাঁ, আল্লাহ মারছে, কিন্তু আল্লাহর দোষ তো ধরা যাবে না। এর মধ্যে কিছু কারণ আছে, ধরে কেন আছে না নাই?
আল্লাহ মারছে।
আলাম ইয়াজিদিকে ইয়াতীমান ফাআওয়া আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।